Hello guys, this is Sajib, welcome back to my new video. আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয় সম্পর্কে ভিডিও চলেছে এবং কোন সাইট সম্পর্কে ভিডিও চলেছে। সো হ্যাঁ গাইজ, আমরা কিন্তু আবারও নিয়ে চলে আসছি ডলার buy sell নিয়ে ভিডিও। সো আজকের ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে ডলার buy sell করবেন কিভাবে। সো তার আগে বলে দিই, পেয়ার যাদের পেয়ার ডলার, বিশেষ করে পেয়ার ডলার আছে, সো এইটার কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় যে পেয়ার ডলার আগামী পাঁচে ডিসেম্বর থেকে পা অল মানে কান্ট্রি থেকে অল কান্ট্রি টোটাল হচ্ছে পেয়ার সার্ভিস দেয় টোটাল আশি নব্বইটা দেশে অল মানে পেয়ার কারেন্সি আর কি হচ্ছে পেয়ার অ্যাপ হচ্ছে পেয়ার পেয়ারের মাধ্যমে উইথড্র হয়। সো এইটা কিন্তু অল পৃথিবী মানে পৃথিবী বলতে মানে এইটা কিন্তু রাশিয়ান একটা সাইট, ঠিক আছে? এটা একটা রাশিয়ান একটা ওয়ালেট। এই ওয়ালেটটা কারেন্টলি ব্যান করে দিবে। এর মূল কারণ কি বা কিসের জন্য ব্যান করবে এইটা কিন্তু আজকের ভিডিওতে বলবো, এবং এইটা আপনি কিভাবে এখানে যে ডলারগুলো আছে অনেক বেশি রেটে বিক্রি করবেন। সো আজকের ভিডিওতে এ টু জেড বিষয় নিয়ে কথা বলবো। সো আর কথা বাড়াবো না, চলেন চলে যাই মেন ভিডিওটাই। সো ফাইনালি গাইজ চলে আসলাম মেন ভিডিওটাই। সো ভিডিও শুরু থেকে বলে দিই, এটা মানে পেয়ার অ্যাকাউন্টটা, পেয়ার হচ্ছে সিস্টেমটা, ওয়ালেটটা কিসের জন্য ব্যান করে দিবে, কিসের জন্য এটা হচ্ছে সমস্ত সাইট থেকে উঠা নেওয়া হচ্ছে, বা হচ্ছে যে কোনো সাইটে যদি আপনি উইথড্র দিতে যান, পেয়ার কোয়ালিটি পেয়ার ওয়ালেটে ওয়াইড উইথড্র দিতে যাচ্ছেন, তাদের কিন্তু উইথড্র রিজেক্ট হয়ে যাচ্ছে, বা বিভিন্ন সাইটে যারা হচ্ছে কাজ করেন ওদের কিন্তু কারোরই কাজ হচ্ছে না এই পেয়ার ওয়ালেটের মাধ্যমে পেয়ার পেয়ারের জন্য। সো এই পেয়ার ওয়ালেটটার উঠে যাওয়ার মূল কারণ কি, এটা হচ্ছে রাশিয়ান আর হচ্ছে ইউএসএ, ঠিক আছে? এটা কি রাশিয়ান ইউএসডিটি যেটা আছে এইটা যদি কারেন্টলি হচ্ছে রাবের থেকে কম হয়ে গেছে, মানে দেখেন এখানে যে পাঁচ রাব আছে, দেখেন আমার পাঁচ রাব আছে, আর এখানে কিন্তু পাঁচ রাবের দাম কিন্তু সাত সাত ইউএসডিটি, তার মানে হচ্ছে রাবের দাম কিন্তু বেশি। এখানে দেখেন এই যে এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, ঠিক আছে? সো আপনারা কিন্তু জানেন যে এটা কারেন্টলি হচ্ছে রাশিয়া আর হচ্ছে রাব আর হচ্ছে ইউএসডিটি হচ্ছে কারেন্টলি হচ্ছে ইউএসএ, যাদের হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আর কি হচ্ছে দেশে, ঠিক আছে? তো ডোনাল্ড ট্রাম্পের হচ্ছে ওই দেশের হচ্ছে যে ইটা আছে দেখা যাচ্ছে ওইটার জন্য আর কি হচ্ছে আপনার আমেরিকা, যাতে আমেরিকার জন্য হচ্ছে কারেন্টলি অনেক প্রভাব ফেলাচ্ছে, প্লাস হচ্ছে এটা আর কি রেটটা কমে যাচ্ছে, ওদের ডলার রেট কমে যাচ্ছে এটার মাধ্যমে, এবং মানি লন্ডারিংয়ের যেসব কেসে পড়েছে এসে পেয়ার ওয়ালেট, ঠিক আছে? সো মানি লন্ডারিংয়ের অনেক হচ্ছে ক্ষেত্রে হচ্ছে মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে পেয়ার ওয়ালেটটার মেলা ই আছে, মানে নোটিশে কিন্তু এ টু জেড দেখেন এখানে মেসেজ অপশনের নোটিশ কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে। প্লাস হচ্ছে আপনারা এই যে পেয়ার ওয়ালেটের যে ওয়েবসাইট আছে এখানে কিন্তু কাইন্ডলি সুন্দরভাবে দেখতে পারবেন। আর পাঁচই নভেম্বর থেকে বাংলাদেশ বাদে অনেক কান্ট্রিতে এইগুলা ব্যান করে দিচ্ছে। টোটালি আপনার সম্পূর্ণ দেশ ব্যান্ড হবে, খালি জাস্ট হচ্ছে রাশিয়ার ভিতরে চলতে পারে মেবি, ঠিক আছে। তো এটাও খুলাসাভাবে বলা যায় নাই। সো এখন কথাটা হচ্ছে যাদের আর কি ডলার আছে, এখানে যেগুলা ডলার থাকে এই ডলারটা আছে, এগুলা ডলার সেল করবেন কিভাবে, এবং কিন্তু সব জায়গায় যেই সব এক্সচেঞ্জারের থেকে আপনারা কিন্তু খুব সহজে পেয়ারে উইথড্রটা দিতেন, পেয়ারে উইথড্র Exchange করে বা মানে হাতে ক্যাশ নিয়ে আসতেন, তারা কিন্তু এখন পঁচাশি টাকা করে দিয়েছে, খালি জাস্ট পঁচাশি টাকায় এক ডলার সেই সিস্টেম করে দিয়েছে, পঁচাশি আশি টাকায় কিন্তু করে দিয়েছে। কিন্তু আমার কাছে যদি সেল দেন অনেক বেশি, অনেক বেশি একটা অ্যামাউন্ট দিব, আমার কাছে অবশ্যই মাস্ট বি আমাকে সেল দিবেন, আমি হচ্ছে আপনাদের অনেক অনেক বেশি বেশি আর কি টাকা দিব, প্রত্যেক ডলার প্রতি দেখা যাচ্ছে অনেক বেশি একটা অ্যামাউন্ট দিব, ঠিক আছে। সো আপনাদের যত যার ডলার আছে অবশ্যই অবশ্যই কিছুদিনের ভিতর উইথড্র দিয়ে নেন, নয়তো কিন্তু এই পেয়ার ওয়ালেট আর থাকবে না। পেয়ার ওয়ালেট কিন্তু অ্যাকাউন্ট ব্যান করার পরে কিন্তু আপনি খুব মানে আর কোনোভাবেই কিন্তু আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না। সো এখন কথাটা হচ্ছে যে কীভাবে আপনারা এটা এই ওয়ালেট থেকে টাকাটা উইথড্র দিবেন। সো টাকাটা উইথড্র দেওয়ার সময় আগে হচ্ছে আমি হচ্ছে টেলিগ্রাম আমার হচ্ছে ইসেতে আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে ই দিয়ে দিব, আমার হচ্ছে ডলার বাইসেল এই বটের হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। অবশ্যই ডলার বাইসেল গ্রুপে হচ্ছে আমার যে মেন চ্যালেঞ্জ আছে, আমার হচ্ছে টেলিগ্রাম চ্যালেঞ্জ আছে, এখানে কিন্তু আমার দেড় কে হচ্ছে সাবস্ক্রাইবার আছে। সো এখানে কিন্তু কাইন্ডলি আমি হচ্ছে নিউজটা দিয়ে দিছি এবং হচ্ছে এখানে কিন্তু আমার ডলার বাইসেলের হচ্ছে সাইড লিঙ্ক দিয়ে দিছি, এটা কাইন্ডলি এখানে ক্লিক করবেন, বা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ কি টেলিগ্রাম সব কিছু দেওয়া হবে, সো ওখানে ওইটা কাইন্ডলি ফলো করবেন। সো ডিসক্রিপশন বক্স যেটা আছে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। এখন কথাটা হচ্ছে যে আপনারা এটা উইথড্র দিবেন কিভাবে। সো উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম এই বটে চলে আসবেন, বটে আসার পর স্টার্ট করবেন, স্টার্ট করার পর বাই করতে পারবেন, সেল করতে পারবেন। সো সেলের যে অপশনটা আছে সেলের পর ক্লিক করবেন, ঠিক আছে। আর রেফার টেফার এগুলো কাইন্ডলি ভিডিও দেওয়া আছে, আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে এখান থেকে কি করে। তো এখন পেয়ার ডলারে কিভাবে উইথড্র দিবেন সেটা আমি আপনাদের প্রসেসটা বলে দিই। সো অবশ্যই এই যে সেল, সেলের অপশনে ক্লিক করবেন, সেল অপশনে ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিকলি আপনি পেমেন্ট পেয়ে যাবেন দশ থেকে পনেরো মিনিটের ভিতরে অটোমেটিকলি অটো পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা এমনভাবে বট তৈরি করা। তো এখানে দেখেন বাইন্যান্স অ্যাকাউন্টে বাইন্যান্স ডলার বিক্রি করতে পারবেন, পেয়ার ডলার বিক্রি করতে পারবেন, কাইন্ডলি পেয়ার সিলেক্ট করবেন। পেয়ার সিলেক্ট করার পরে যে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন আর উইথড্র দিতে পারবেন। সো বিকাশ যদি সিলেক্ট করেন, সো অবশ্যই এখন কি কাইন্ডলি আমার কাছে আজকের দিনে কেউ বিকাশ সিলেক্ট করবেন না, কি সবাই হচ্ছে নগদে পেমেন্ট নেবেন, তাই নগদটা সিলেক্ট করবেন। নগদ সিলেক্ট করার পর আপনারা হচ্ছে নগদ পার্সোনাল যে নাম্বারটা আছে ওই নাম্বারটা কাইন্ডলি দিবেন, ঠিক আছে। মানে আপনার যে নাম্বারটা হবে ভুলভাল কোনো নাম্বার দিবেন না, ঠিক আছে। সাপোজ আমি একটা হচ্ছে নাম্বার দিই, ঠিক আছে, আমি হচ্ছে একটা নাম্বার দিলাম।
এটা ধরলাম আমার হচ্ছে নগদ নাম্বার, ঠিক আছে। আমি এই অ্যাকাউন্টে কিন্তু এইটাতে কিন্তু টাকা চলে যাবে, মানে আপনার অ্যাকাউন্টের নাম্বার সঠিক হবে নগদে, এটাতে কিন্তু আপনার টাকাটা চলে যাবে, ঠিক আছে, দশ থেকে পনেরো মিনিট। তারপরে এখানে দেখবেন কত ইউএসডিটি দিবেন, ঠিক আছে। তো দুই ইউএসডিটি যেহেতু এখানে মিনিমাম দুই ইউএসডিটি লেখা রয়েছে, কিন্তু আপনি দশ দশ ইউএসডি মানে টোটাল হচ্ছে জিরো পয়েন্ট দশ সেন্টও সেল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সেই সিস্টেমটা একটু অফ করে রাখছি যেন হচ্ছে কারোর প্রবলেম না হয়। সো এখানে কিন্তু দুইটা দুই দুই ইউএসডিটি, তারপর দুইশো ইউএসডিটি কিন্তু উইথড্র দিতে পারবেন, একদম দুইশো ইউএসডিটি কিন্তু আপনি একশো দুইশো তিনশো চারশো কিন্তু উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো আমি ধরলাম যে দশ ইউএসডিটি ইউএসডি দেবেন, তাহলে দশ লিখবেন। তো দশ লেখার পরে এখানে কি লিখছেন, লিখছে দেখেন এখানে সুন্দরভাবে চলে আসছে পেয়ার ওয়ালেটে, ওয়ালেট নাম্বারে হচ্ছে আর কি হচ্ছে ই করবেন। এখানে দেখা যাচ্ছে আমি এই ওয়ালেট নাম্বারের পর জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখাই, ঠিক আছে। সো এই যে যা ভিতরে যেটা আছে এটার পর ক্লিক করবেন। সো মাঝে যে এটা কিন্তু ক্লিক পড়বে, ঠিক আছে। আর এটা যদি ক্লিক না পড়ে এই যেভাবে কপি আইছে, কপি অল কপি করবেন, তারপর হচ্ছে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর দেখেন আছে এই যে ওয়ালেট নাম্বারটা আছে এটা কাট করে নেবেন, তারপর সব কেটে দিবেন। এই যে এখানে যা আছে সে অল করবে, করে ব্যাক বাটনে ক্লিক করে কাটবেন। এই দেখেন হচ্ছে পেয়ার ওয়ালেট নাম্বার চলে আসছে। সো এই পেয়ার ওয়ালেট নাম্বারটা এইটুকু, ঠিক আছে। বা এইভাবে কাজ করতে পারেন যে এইটুকু এসে জাস্ট এইটুকু কপি করতে পারেন এইভাবে, ঠিক আছে। এই যে এখান থেকে এভাবে কপি করতে পারেন এটা সিলেক্ট করার পর, ঠিক আছে। সো কপি করার পর আপনি হচ্ছে যে পেয়ার ওয়ালেট আছে, পেয়ার পেয়ার ওয়ালেট হচ্ছে ওয়েবসাইট বা ওয়ালেট যেটাই যেটাই বলেন। তারপরে এই ট্রান্সফার নামে অপশন আছে, ঠিক আছে। সো হচ্ছে ট্রান্সফারের পর ক্লিক করবেন, ট্রান্সফারের ক্লিক করলে পরে হচ্ছে পেয়ার ওয়ালেটের পর ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার এই এইটাতে কারেন্টলি হচ্ছে আপনার এখানে কিন্তু বসাইতে হবে আপনার হচ্ছে ওই যে ওয়ালেট নাম্বারটা কপি করছেন সেটা বসাইতে হবে, ঠিক আছে। সো দেখেন আমি হচ্ছে এখানে আমার ওয়ালেট নাম্বারটা বসালাম, প্লাস হচ্ছে তারপর আপনি যত ইউএসডিটি দিবেন তত ইউএসডিটি এখানে লিখবেন, একশো দুইশো যা পারেন আপনি উইথড্র দিতে পারেন। সো এটার পর ট্রান্সফার করার পর আপনার হচ্ছে কনফার্ম করার পরে হচ্ছে দেখেন আমি ট্রান্সফার করলাম, ট্রান্সফার করার পর আমি যদি কনফার্ম করি, সো কনফার্ম করলে পরে তারপর হচ্ছে দেখেন কনফার্ম করলে পরে দেখেন আমার নাই তো যেহেতু, সো কনফার্ম করার পরে যখন হচ্ছে চার্ট লিস্ট দিয়ে দিবে তখন হচ্ছে ওই ওইটাতে একটা স্ক্রিনশট মারবেন। সো আমি দেখাই, ঠিক আছে। এটা তো হচ্ছে আপনার একটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারার পরে দেখেন কাইন্ডলি একটা স্ক্রিনশট মারলাম, মারার পরে এখানে আসবেন, এখানে এসে জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট এইভাবে জমা দিবেন। জমা দেওয়ার পরে দেখেন হচ্ছে জাস্ট হচ্ছে এইভাবে দিয়ে দিবেন। তারপর দেখেন হচ্ছে সুন্দরভাবে এখানে চলে আসবে যে এভাবে আপনারা হচ্ছে ই করতে পারবেন, এই যে আপনার হচ্ছে এখানে যোগাযোগ করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করবেন যে ভাই একটা ই দেন বা হচ্ছে একটা ওই চলে গেছে। তো আপনি যে উইড্রোটা দিলেন দেখেন এখানে আমার কাছে চলে আসবে, প্লাস হলো অটোমেটিকলি চলে যাবে। আর ভুলভাল কেউ দিবেন না, ভুলভাল দিলে কিন্তু কাইন্ডলি পেমেন্টটা পাবেন না, অ্যাকাউন্টটা কিন্তু সাধারণত এই যে ব্লক ব্যান্ড লেখা আছে ব্যান্ড করে দিবে। বা হচ্ছে দেখেন এই অনেকেই কিন্তু দিচ্ছে, আমি ওই যে গ্রুপে দেওয়ার পর দেখেন এখানে কি বলছে যে কত রেট, ঠিক আছে, কত রেট বলতেছে, বা হচ্ছে আমার পার্সোনালি মেসেজ দেন আমি রেটটা বলে দিব। আর হচ্ছে দেখেন এখানে আবার হচ্ছে এই নিয়ে আবার হচ্ছে স্ক্যানার দিয়ে দিচ্ছে, এইসব কিন্তু ভুলভাল দিবেন না, ঠিক আছে। তো এইসব আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আপনারা এইসব ভুলভাল দিবেন না, আপনারা হচ্ছে সুন্দরভাবে কাজ করবেন কোনো প্রবলেম ছাড়া।
সো এভাবে উইথড্রটা দেন আর কি। অবশ্যই অবশ্যই মাস্ট বি আমার কাছে পারে দেন বা অন্য যার কাছেই দেন, অবশ্যই হচ্ছে পেয়ার ওয়ালেট থেকে আপনারাও খুব মানে খুব তাড়াতাড়ি ডলারগুলো উইথড্র দিয়ে দেন। কখন কিভাবে দশটা পাঁচই ডিসেম্বরের আগে ব্যান্ড হয়ে যেতে পারে, সো সরি পাঁচই ডিসেম্বরের আগে ব্যান্ড হয়ে যেতে পারে। সো এর জন্য আপনারা রিস্ক নেবেন না, তাড়াতাড়ি উইথড্র দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সিস্টেম বা আপডেট নিয়ে। সো আর কথা বাড়াবো না, চলেন চলো, এই আল্লাহ হাফেজ।